দ্বৈরথ হয় দুইটি সমশক্তির দলের মধ্যে। একটা দল যখন 10-1 ব্যবধানে এগিয়ে থাকে, সেটাকে দ্বৈরথ বলা যায় কিনা আমি জানি না। ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের এই মন্তব্য নিয়ে কদিন ধরেই তোলপাড়। পাকিস্তান সমর্থকেরা এতে যতই তেতে যান না কেন, সত্যিটা হচ্ছে ভারত এখন পাকিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে। কিন্তু ওয়াসিম ওয়াকারদের সেই পাকিস্তান ভারতের চেয়ে এতটা পিছিয়ে পড়ল কিভাবে? এশিয়া কাপ ফাইনালের আগে সেই প্রশ্ন চলে আসছে আরেকবার। 90 দশকে ভারত পাকিস্তান ম্যাচ মানেই ব্লকবাস্টার। মাঠ ও মাঠের বাইরে জমজমাট ও রুদ্ধশ্বাস লড়াই। রাজনৈতিক ডামাডোলের মধ্যেও দুই দেশ নিয়মিত একে অন্যের মুখোমুখি হতো। 90s কিডদের অনেকের সাহারা কাপের কথা মনে থাকার কথা। কানাডায় দুই দেশ মুখোমুখি হয়েছিল 5টি ওয়ানডে ম্যাচে। এর বাইরে এশিয়া কাপ, বিশ্বকাপে তো নিয়মিতই হতো দুই দেশের দ্বৈরথ। দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তান এগিয়ে থাকলেও বিশ্বকাপে আবার পাল্লাটা ভারতের দিকে হেলে থাকত। তবে যেখানেই ম্যাচ হোক, একপেশে লড়াই কমই হতো। কিন্তু এখন ছবিটা বদলে গেছে। সাম্প্রতিক 6 ম্যাচে ভারত জয়ী, একেবারেই অনায়াসে। পাকিস্তান চেষ্টা করেছে, কিন্তু ম্যাচ গড়ায়নি। তাহলে প্রশ্ন, কোথায় বদলে গেল ভারত পাকিস্তান লড়াই? কেন এখন ভারত একতরফা এগিয়ে? মজার ব্যাপার, সাম্প্রতিক সময় ভারতের এমন আধিপত্যের পরেও ওয়ানডেতে কিন্তু পাকিস্তানই এগিয়ে। যদিও সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি বা ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান ভারতের কাছে পাত্তাই পায়নি। 1952 থেকে ভারত পাকিস্তান সব ফরম্যাটে 200-র বেশি ম্যাচ খেলেছে। দুই দেশ অবশ্য টেস্ট খেলে না 2 দশক ধরে। টেস্টের পরিসংখ্যানই এগিয়ে এখন পর্যন্ত পাকিস্তান। টি-20তে অবশ্য ভারত অনেকটাই এগিয়ে। এই ফরম্যাটে সর্বশেষ 6 ম্যাচেই ভারত পাকিস্তানকে হারিয়েছে। মেলবোর্নে কোহলিময় ওই টি-20 ম্যাচ বাদ দিলে বেশিরভাগ হয়েছে একতরফা। 2021 টি-20 বিশ্বকাপ বাদ দিলে এই ফরম্যাটে বড় আসরে ভারতই জিতেছে বেশি। এশিয়া কাপেও ভারত এগিয়ে। 2008, 10, 16, 18, 22 সব এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়েছে ভারত। এই এশিয়া কাপেই তো দুইবার পাকিস্তান ভারতের সামনে দাঁড়াতেই পারেনি। ভারতের এই আধিপত্য অবশ্য হুট করে হয়নি। মূলত দৃশ্যপট বদলে যেতে শুরু করে 2007-এর টি-20 বিশ্বকাপ থেকে। সেই ফাইনালে ভারত পাকিস্তানকে অমন নাটকীয়ভাবে না হারালে টি-20-র গল্পটাও বোধহয় এভাবে লেখা হতো না। তারপর 2008-এ আইপিএল শুরু হওয়ার পর টি-20-র গল্পটাই বদলে গেল। ভারতীয় ক্রিকেটের রূপান্তরের শুরুও সেখানে। বিদেশি কোচ, বিদেশি ক্রিকেটারের সাথে খেলা, বড় টাকার চাপ, বিশাল দর্শক, সবকিছুই দুই দেশের দূরত্ব আরও বাড়িয়ে দিল। 2011, 15, 19, 23 বিশ্বকাপ সবখানি একই গল্প, ভারতের কাছে পাকিস্তানের আত্মসমর্পণ। 2011-র ম্যাচে লড়াই বাদ দিলে এরপর 50 ওভারের বিশ্বকাপেও পাকিস্তান মাথা তুলেই দাঁড়াতে পারেনি। 2019 বিশ্বকাপে তো মাঝপথে দর্শকেরা স্টেডিয়াম ছাড়তেই শুরু করেছিল।
ভারতের সাফল্য হঠাৎ নয়, এটা সিস্টেমের ফল। প্রথম কারণ টাকা ও অবকাঠামো। বিসিসিআই বিশ্বের ধনী cricket board, academy, stadium, technology সব সেরা মানের। এরপর আছে আইপিএল ফ্যাক্টর। বিশ্বের সেরা খেলোয়াড়দের সাথে খেলে শিখছে ভারতের তরুণরা। Hard hitter, death bowler, match finisher সবাই তৈরি হচ্ছে আইপিএল থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী পরিকল্পনা। একটা সময় ভারতের পেসাররা ছিলেন খুবই মামুলি, সেখান থেকে এখন উঠে এসেছেন বুমরা, শামির মতো পেসার। বেঙ্গালুরুর ক্রিকেট একাডেমি থেকে উঠে এসেছেন আরও অনেক ক্রিকেটার। এই কারণেই ভারতের বেঞ্চের গভীরতাও অবিশ্বাস্য। প্রথম একাদশের বাইরেও আরও অনায়াসে দুইটি দল এশিয়া কাপের জন্য লড়াই করতে পারেন। ফিটনেস আর ডেটা অ্যানালিসিসে অনেকটাই এগিয়ে ভারত। আধুনিক যুগের তথ্য নির্ভর ক্রিকেটে ভারত জানে কিভাবে কি করতে হবে এবং সবকিছুর ওপরে নিজেদের পরিকল্পনায় স্থির থাকা, যে কারণে একজন কোহলি, রোহিতের ওপর নিবেশ করে সেটার ফলও তুলে আনতে পেরেছে ভারত। ঠিক এই জায়গাটাতেই পিছিয়ে পাকিস্তান। গত 15 বছরে তাদের শুধু কোচই বদলেছে 10 বার আর অধিনায়কও অনেক অনেকবার। ভারত যেখানে বিনিয়োগ করেছে, পাকিস্তান সেখানেই পড়েছে পিছিয়ে। ওয়াসিম ওয়াকারদের মতো প্রতিভা এককালে তারা পেয়েছে, কিন্তু আধুনিক যুগে প্রতিভার চেয়ে পরিকল্পনা বেশি জরুরি। ঘরোয়া ক্রিকেটের দুর্গতি, বোর্ডে অস্থিরতা, সবকিছুই পাকিস্তান ক্রিকেটকে পিছিয়ে দিয়েছে অনেকটা। তারপরও পাকিস্তান ক্রিকেটের সবচেয়ে আনপ্রেডিক্টেবল দল। রবিবারের ফাইনালেও হয়তো চমকে দিতে পারে, কিন্তু তাতে করে এই সত্যিটা বদলে যাবে না, ভারত এখন পাকিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে থাকা দল। এক দুইটা ফল আপাতত সেটা তাই বদলে দিতে পারবে না।